জুড়ীতে ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী জাকারিয়া শিবলুর সমর্থনে গোয়ালবাড়ি বাজারে নির্বাচনী জনসভা। তথ্য ভিডিওচিত্রে মৌলভীবাজার থেকে আমাদের প্রতিনিধি জালালুর রহমান। মৌলভীবাজারের জুড়ীতে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বৈদ্যুতিক বাল্ব মার্কার পক্ষে জুড়ী উপজেলায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোয়াজ জাকারিয়া শিবলুর সমর্থনে গোয়ালবাড়ি বাজারে নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। রবিবার পাঁচই মে সন্ধ্যায় পূর্বজুড়ি ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি সদস্য আলহাজ মোহাম্মদ ফয়জুর রহমান এর সভাপতিত্বে উপস্থিত বক্তব্য রাখেন পূর্বজুড়ি ইউনিয়ন পরিষদের সাবেক ইউপি চেয়ারম্যান সালেহউদ্দিন আহমেদ, সমাজসেবক আব্দুল মুহিত নামর, পল্লী চিকিৎসক সাইফুদ্দিন সেলিম, হারুন অর রশিদ হারু, দুলাল আহমদ, মাসুক আহমদ, আব্দুর রৌফ, সজল নায়েক, নাসির উদ্দিন আহমদ সহ স্থানীয় এলাকার বিভিন্ন পেশার ও শ্রেণীর নেতৃস্থানীয় ব্যক্তিবর্গ। জনসভায় ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মোহাম্মদ মোয়াজ জাকারিয়া শিবলু Reporter Bangla TV কে বলেন, আমি আপনাদের এলাকার সন্তান, আপনারাই আমার অভিভাবক। আমি আপনাদের কাছে ভাইস চেয়ারম্যান বা নেতা হতে আসিনি। আমি আপনাদের সেবায় নিজের জীবন উৎসর্গ করে দিতে চাই। একটি উন্নয়নমুখী স্মার্ট জুড়ী উপজেলা পরিষদ বিনির্মাণে আপনাদের সাথে নিয়ে অপরাধমুক্ত জুড়ী উপজেলা পরিষদ গড়তে চাই। সেই যাত্রায় একমাত্র আপনারাই আমার অভিভাবক। আমার টাকা নেই, কিন্তু আমার সবচেয়ে বড় ভরসা আপনারাই। উন্নয়ন ও পরিবর্তনের অঙ্গীকার নিয়ে আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে বৈদ্যুতিক বাল্ব মার্কা নিয়ে ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন মোয়াজ জাকারিয়া শিবলু। মোয়াজ জাকারিয়া শিবলু দেশ বিদেশে প্রবাসীদের বিভিন্ন সমস্যা সমাধানে অগ্রণী ভূমিকা পালন করে আসছে। উল্লেখ্য, জুড়ী উপজেলার পূর্বাঞ্চল জুড়ে ভাইস চেয়ারম্যান পদে একমাত্র প্রার্থী মোয়াজ জাকারিয়া শিবলু। তরুণ ও উদীয়মান এ প্রার্থী ইতিমধ্যে উপজেলা জুড়ে আলোচনার শীর্ষে রয়েছেন।
আমরা আমাদের বাপদাদার সম্মান, ধন সম্পদ, ইজ্জত সবকিছু নষ্ট করে তাদের দালালি চামচামি আমরা করব। কিন্তু আমরা এইসব জিনিস কিন্তু আমরা পরিহার করতে হবে।
যে আমি এই স্বল্প সময় আমি আইতাম পারি না, আপনারা কাছে পাস আর ফেল করি আপনারা লগে একদিন দেখা করবো বাঁচিয়া থাকলে ওয়াদা দিলাম। আপনারা যে পরিমাণে আমার মায়া করবা। আর আরেকটা জিনিস, সত্য জয় হয় এই জুড়ি উপজেলার মানুষ ধীরে ধীরে ঠকা খাইতে খাইতে অতীতে যে সত্য মানুষের খুয়াইছন, সত্য মানুষের মূল্যায়ন দিছন না, এখন বারবার টুকা বাররে দিয়া এখন বুঝরা। যার কারণে এবার অন্তত পক্ষে জুড়ি উপজেলার মানুষে বুঝতে পাইরা যে একটা ফুয়াইছে জুড়ি কোন মিথ্যা আশা লইয়া আইছে না, কোন মিথ্যা প্রতিশ্রুতি নিয়ে আইছে না, আইছে একটা খারা আছে মানুষে আছে সারা উপজেলা কালে সত্য যে জিনিস। আমার যে এই পর্যন্ত নির্বাচনী ব্যয় এক টাকা নাই, এটা জানেননি আপনারা? একটা টাকা না। আমার নির্বাচনী পোস্টার টুকু মানুষে দিত, প্রবাসী দিত। আমি কেন কইছি না আমার এক টাকা দেবো, আল্লাহর ওয়াস্তে আমার মাফ করে দিবা, কারণ আমি আটতে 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 মারতে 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 আমি ক্লান্ত হয়ে গেছি। আর আপনারা যদি আমার এই দুইটা তিনটা দিন আপনারা আর কাছে হাত করিয়ে আমি সহযোগিতা চাই, আর আপনারা আমি শিবলু আপনারা ওই একটা দুইটা তিনটা দিন ওই আমার লাগে দুইটা তিনটা দিন আপনারা আমার লাগে সাহায্য করিয়া প্রত্যেকে প্রত্যেকর আত্মীয় স্বজনের কাছে বুট চাইয়া ভিক্ষা চাইয়া যদি আমার পাস করাইয়া নয়, আমি আপনারা কোনোদিন অসম্মানে করতাম না, কোনোদিনও আপনারা এই আমি বঞ্চিত হইতে দিতাম না। আমার আমার একটা অনুরোধ আপনারা রাখো, একটা বার আমার পাঁচটা বছরের লাগে একটা বার আল্লাহর ওয়াস্তে বৈদ্যুতিক বাল্বটা আমার জ্বালাইয়া দেখা আট তারিখ আপনি আর কিছু করার নাই।